হ্যালো বন্ধুরা, চলুন দেখবো আপনার পার্টনার ওনার থার্ড পার্টির সাথে কেমন আছেন, সেটাই দেখবো। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখে নিই। এই মুহূর্তে আপনি তো খুবই দুঃখী আছেন, একটা পেন কষ্টের মধ্যে আছেন। থার্ড পার্টি সিচুয়েশনের কারণে প্রচণ্ডভাবে কষ্ট পেনের মধ্যে আছে। আপনার মনে হচ্ছে যে আপনার লাইফে গ্রহণ লেগে গেছে, তো কনফিউজ হয়ে আছেন, হ্যাং হয়ে গেছেন, সিচুয়েশনকে ব্যালেন্স করার চেষ্টা করছেন বাট পাচ্ছেন না। প্রচণ্ড একটা পেন কষ্টের মধ্যে আছেন। পার্টনারের প্রতি প্রচণ্ডভাবে ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে আপনার। আপনি এই মুহূর্তে নিজের কেরিয়ারে ফোকাস করেছেন, এই মুহূর্তে নিজের বিজনেস, নিজের কেরিয়ারে ফোকাস করেছেন, বাট তাহলেও আপনার সোল ডিজায়ার হচ্ছে আপনার পার্টনার, পার্টনারের সাথে হ্যাপিনেস ক্রিয়েট করা। আপনি মাঝে মাঝে এটা ভাবছেন যে মন্দ কোনটা ভালো কোনটা মন্দ সেটা ব্যালেন্স করার চেষ্টা করছেন। গ্রোথ দেখেন, পার্টনারের সাথে হ্যাপিনেস ফিল করেন, বাট এই মুহূর্তে আপনি একটু লজিক্যাল মাইন্ডসেটে আছেন, হ্যাং হয়ে আছেন, সিচুয়েশনটাকে ব্যালেন্স করার চেষ্টা করছেন বাট একদমই পাচ্ছেন না, কনফিউজড হয়ে আছেন। আপনি বুঝতেই পারছেন না যে আপনার আসল ফিউচারটা কি হবে, আপনার পার্টনার ওনার থার্ড পার্টির থেকে কি আপনার কাছে আসবে নাকি ওখানেই থেকে যাবে, সেটা নিয়ে একটা কনফিউজ হয়ে আছেন এই মুহূর্তে। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্যে ছেড়ে দেবেন। এই রিডিংটা কিন্তু সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারে। চলুন এবার দাঁড়ান, একবার সফল করে নিই ভালো করে আপনার পার্টনার এনার্জিটা দেখি। একটা ছোট ভিডিও বানাবো বন্ধুরা, ছোট ভিডিও বানাবো, আমার একটু হেলথ প্রবলেম চলছে সেই কারণে। চলুন দেখি বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার এই মুহূর্তে থার্ড পার্টির সাথে ভালো নেই, প্রচণ্ড পেন কষ্টের মধ্যে আছেন, একাকিত্বতা ফিল করছেন খুবভাবে, ওনার সারা রাত ঘুম হয় না, প্রচণ্ডভাবে পেন কষ্টের মধ্যে আছেন।
ওভার থিঙ্কিং করেন সারা রাত, প্রচণ্ডটা ফিয়ার ওনার মধ্যে দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে কষ্ট। থার্ড পার্টির সাথে উনি একদম হ্যাপি নেই। থার্ড পার্টি ওনাকে প্রচণ্ডভাবে কন্ট্রোল করে, প্রচণ্ড প্রচণ্ডভাবেই কন্ট্রোল করে। খুবই থার্ড পার্টি খুবই রাগী, খুবই জিদি, তো ওনাকে প্রচণ্ডভাবে কন্ট্রোল করে থার্ড পার্টির প্রতি। দেখুন বন্ধুরা, অনেকের পার্টনার আছে যারা ফিজিক্যাল অ্যাট্রাকশনকেই লাভ লাভ রিলেশন ভেবে থার্ড পার্টির কাছে চলে গেছিলেন। তো এই মুহূর্তে প্রচণ্ডভাবেই আপনার পার্টনার দুঃখী আছে। ভেবেছিলেন থার্ড পার্টির সাথে খুবই, থার্ড পার্টি ওনার লাইফে প্রচণ্ড গ্রোথ, অ্যাবান্ডেন্স নিয়ে আসবে, হ্যাপিনেস ক্রিয়েট করবে, থার্ড পার্টি হয়তো ওনার লাইফে এঞ্জেল হয়ে উঠবেন, বাট যে সেটা একদমই হয়নি। প্রচণ্ড আপনাকে যে পেন কষ্ট দিয়েছেন সেটা উনি বুঝতে পারছেন প্রচণ্ডভাবে যে কতটা উনি নিজে একদমই হ্যাপি নেই, তার কারণ আপনাকে কষ্ট দিয়ে উনি থার্ড পার্টিকে চুজ করেছেন, তো উনি একদম হ্যাপি নেই। হেলথ ইস্যু চলছে অনেকের পার্টনারের, প্রচণ্ড ওনার লাইফটা পুরো কোল্ড হয়ে গেছে। থার্ড পার্টিকে চুজ করে আপনার পার্টনারের লাইফটা পুরো কোল্ড হয়ে গেছে। অনেকের পার্টনার আছে যারা এই মুহূর্তে ফাইন্যান্স, কেরিয়ার, জব নেই, জবলেস, কেরিয়ার একদম খুবই খারাপ কন্ডিশনে আছে। তো প্রচণ্ডভাবে একটা পেন, কষ্ট, নেগেটিভিটির মধ্যে এই মুহূর্তে আছেন উনি। কার্মা পাচ্ছেন আপনাকে ছেড়ে যে উনি থার্ড পার্টি চুজ করেছেন, এই মুহূর্তে উনি কার্মা পাচ্ছেন। আপনি এতটা কষ্ট পেনের মধ্যে আছেন, তো থার্ড পার্টিকে চুজ করে উনিও কার্মা পাচ্ছে। চলুন দেখি আর একটু দেখি। দেখুন বন্ধুরা, বললাম না ফিজিক্যাল অ্যাট্রাকশনের জন্য অনেকে থার্ড পার্টিকে চুজ করেছেন, but third party third party প্রচণ্ডভাবে ফ্ল্যাটিয়ার স্বভাবের, সেটা আপনার পার্টনার এখন আপনি যদি ছেলে দেখছেন তাহলে আপনার পার্টনার যে থার্ড পার্টিকে চুজ করেছে, যে ছেলেটাকে চুজ করেছে আর কি, যে পার্টনারকে চুজ করেছে, সেই পার্টনার কিন্তু ফ্লাটিয়ার স্বভাবের। আপনার পার্টনার এখন সেটা খুব ভালোভাবে বুঝতে পারছে। আর যদি থার্ড পার্টি প্রচণ্ড রাগী, জিদি থার্ড পার্টি, সেটা আপনার পার্টনার এখন বুঝতে পারছে যে কি ভুল করেছে। থার্ড পার্টি ওনাকে খুবই কষ্ট দিচ্ছে, পেনের মধ্যে উনি আছেন। তো চলুন আর একটুখানি দেখে, উনি নিজের লাইফে শান্তি চাইছেন, কারণ থার্ড পার্টির সাথে উনি একদম শান্তি, পিস ওনার লাইফে একদম নেই। থার্ড পার্টি ওনাকে প্রচণ্ডভাবে কষ্ট দিচ্ছেন, উনি একাকিত্বতার মধ্যে আছেন, নিজের লাইফটা পুরোপুরি স্টাক হয়ে গেছে ওনার লাইফটা। ওনার মাঝে মাঝে মনে হচ্ছে থার্ড পার্টিকে ছেড়ে, এই সমস্ত কিছু ছেড়ে উনি দূরে কোথাও চলে যাক।
যেখানে গেলে উনি একটু শান্তি পিস পাবেন। তার কারণে ওনার লাইফে একদম শান্তি পিস নেই, যেই কারণে থার্ড পার্টিকে চুজ করেছিলেন যে থার্ড পার্টি ওনার লাইফে এঞ্জেল হতে পারে, খুবই হ্যাপিনেস ক্রিয়েট করবেন থার্ড পার্টি ওনার সাথে, খুবই ভালোভাবে ওনাকে রাখবেন, বাট সেটা একদমই হয়নি। খুব দুঃখী উনি, খুবই দুঃখী, একদম হারমিট মুডে আছে। দেখুন হারমিটের কার্ড এসেছে, দেখুন প্রচণ্ড দুঃখী আছেন, কনফিউজড আছেন, নিজের লাইফে একাকিত্বতা, পেন, কষ্ট, থার্ড পার্টির সাথে উনি একদম হ্যাপি নেই, খুবই পেন কষ্টের মধ্যে আছেন। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি, আপনাকে এত কষ্ট দিয়েছে, তাই উনি তো কার্মা পাচ্ছে, উনি তো আর হ্যাপি নেই, খুবই কষ্ট পেনের মধ্যে উনি আছেন, খুবই কষ্ট আছে ওনার লাইফে। তো দাঁড়ান আর একটুখানি দেখে নিই আপনার পার্টনার কি আপনাকে মিস করছে, চলুন তো সেটা দেখি। এত তো পেন কষ্টের মধ্যে আছেন, চলুন দেখি। ইয়েস বন্ধুরা, উনি আপনাকে মিস করছেন, আপনাকে আপনাকে যে উনি রিজেক্ট করেছিলেন, থার্ড পার্টিকে চুজ করেছেন আর আপনাকে রিজেক্ট করে আপনার লাভের যে আপনি বারবার অফার দিয়েছেন সেটাকে এই মুহূর্তে মিস করছেন, রিগ্রেট করছেন, প্রচণ্ড পেন কষ্টের মধ্যে আছেন। আপনার পার্টনার আপনার সাথে আপনাকে খুবই মিস করে। আপনার পার্টনার এখন মনে করছে যে আপনি হচ্ছেন ওনার আলটিমেট উইশ, আপনার পার্টনারের লাইফে আপনি আলটিমেট উইশ, উনি প্রচণ্ড রিগ্রেট করছেন এই মুহূর্তে। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.